ধর্মের ব্যবসায়ী কারা? যারা নিজের জীবনকে বাঁচানোর জন্য দাড়ি কাটে, আবার দাড়ি রাখে। আছে না নাই? কে? ওরে হ্যাঁ, চিন্তা করা যায়? সম্পত্তির পাহাড় বানায় করবেন কি? হলমার্ক, শেয়ার বাজার সব খাইয়া শেষ, হাজার হাজার কোটি টাকা লোপাট হলো, কিন্তু হলো না। কাম শেষে নৌকায় চড়তেই হলো। নৌকায় চড়ছে, কিন্তু নৌকার ভেড়ে না, কোস্টগার্ড ধরে ফেলছে। ধরে ফেলে আইনমন্ত্রীকে নিয়ে চলে যায়। আইনমন্ত্রী বলে, আমার একা নিয়ে যাও কেন? ওই যে একজন বসে আছে। বলে, কে ওটা? ভালো করে দেখো। দেখেও চেনে না। কে চেনা গেল কেনা চিনি নাই তো।